সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome another new video. একটা ইম্পর্ট্যান্ট ভিডিও, because গতকালকে থেকে আমার ইনবক্সে আপনারা বিশেষ করে ইন্ডিয়ার কলকাতা থেকে আমার ভাই ব্রাদাররা, ফ্যান ফলোয়াররা মেসেজ দিচ্ছেন যে বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশ নৈরাজ্য সৃষ্টি করেছে, বাংলাদেশ কি জামাত শিবিরের দেশ হয়ে গেছে নাকি, জঙ্গিবাজের দেশ হয়ে গেছে নাকি। এটা একটা। সেকেন্ড, বিভিন্ন চ্যানেলে, কলকাতার বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে যে বাংলাদেশ হিন্দুদের উপর আক্রমণ করছে, বাংলাদেশের মানুষ হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, লিটন দাসের ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে। তো ভাবলাম যে এটা নিয়ে যদি কথা না বলি, এখনই সময় এই ধরনের কনফিউশন দূর করে দেওয়ার। আমি শুরুতেই বলে নিচ্ছি, আমি কিন্তু কোনো দলের পক্ষে কখনোই কথা বলি না, কারণ আমি পার্সোনালি কোনো দলকে সাপোর্ট করি না। আমি একটা দলকে সাপোর্ট করি, সেটা হচ্ছে ন্যায়ের দল, সততার দল, সত্যের দল। আর একটা দলের বিপক্ষে আমি সবসময় থাকি, সেটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির কেউ না, সেটা হচ্ছে অন্যায়ের বিপক্ষ। আমি সবসময় অন্যায়ের বিপক্ষে। তো কথা বলবো প্রথমেই যে বাংলাদেশ কি জঙ্গিবাদ কিনা, বাংলাদেশে জঙ্গিবাদ শুরু হয়েছে কিনা, বাংলাদেশে সবাই ঘরবাড়ি পুড়াচ্ছে কিনা, হ্যাঁ, হিন্দুদের বা মন্দির আক্রমণ করছে কিনা, এটা নিয়ে শুরুতে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার পেজে কিংবা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিওতে লাইক দিবেন, পাশাপাশি চ্যানেলে লাইক দিয়ে পাশে থাকবেন। এখন আসেন, বাংলাদেশ কি জঙ্গিবাদ বিশ্বাস করে কিংবা জঙ্গিবাদকে প্রশ্রয় দেয় কিংবা জঙ্গিবাদ হয়ে যাচ্ছে কিনা আওয়ামী লীগ সরকার কিংবা স্বৈরাচারের পতনের ফলে, একটা ক্লিয়ার করে আপনাদেরকে কথা বলি। যাদের বয়স এখন পঁচিশ বছর কিংবা যাদের বয়স এখন বিশ বছর, বাইশ বছর, বাংলাদেশে এই স্বৈরাচার শাসন করেছে পনেরো থেকে ষোলো বছর। তার মানে যার বয়স পঁচিশ বছর সে এই শাসন দেখেছে পনেরো বছর, তার বয়স যখন দশ বছর ছিল তখন থেকেই এই জিনিসগুলা তার ভিতরে বাংলাদেশ টেলিভিশনে কিংবা আওয়ামী লীগ স্বৈরাচার যা বলেছিল তাই আপনারা দেখেছেন, তাই আপনাদেরকে বোঝানো হয়েছে, আপনাদের ব্রেনে এই জিনিসগুলো ঢুকানো হয়েছে যে জঙ্গিবাদ আছে, কেউ দাড়ি রাখলে তাকে জামাত শিবির ট্যাগ দিয়ে দেওয়া, টুপি পরলে তাকে জঙ্গি বলে দেওয়া। ভাই, কে দাড়ি রাখবে, কে দাড়ি রাখবে না, কে টুপি পরবে কিংবা কে টুপি পরবে না, কে পাঞ্জাবি পরবে, কে পরবে না, সেইটা ঠিক করে দেওয়ার শেখ হাসিনা কে, সরকার কে?
এই জায়গাতেই মানুষের ব্যক্তির স্বাধীনতা হরণ করেছে সরকার, সরি এখন তো সরকার না, মানে এই স্বৈরাচার। আর এই জিনিসটা হরণ করে উল্টা দোষ চাপানো হচ্ছে যে ওরা জঙ্গি, ওরা জামাত। জামাত বললে আমার এখানে একটা কথা আছে, জামাত কিন্তু একটা দলের নাম। বিএনপি যেমন একটা দল, আওয়ামী লীগ যেমন একটা দল, জামায়াত একটা দল। সুতরাং কেউ কাউকে যদি জামায়াত বলে বলে দেয় যে এই জামায়াতের লোক, এতে অপরাধ বোধ কাজ করার কিছু নেই কিংবা সে অপরাধ করেনি, তাহলে তো আওয়ামী লীগ যারা করে তারা তো অপরাধ বোধ করছে, অপরাধ কাজ করছে, তাই না? কিন্তু জঙ্গি বললে সেটাতে অপরাধ আছে যে এই লোকটা জঙ্গি। এখন আপনি কি ড্রেস আপের ভিত্তিতে জঙ্গি নির্বা মানে জঙ্গি নির্বাচন করবেন কিনা? আপনি কেউ দাঁড়িয়ে রাখলো, আমি তো মনে করেন যে আমি দাঁড়িয়ে রাখছি আজকে তিন মাস ধরে, তো আমি কি জঙ্গি হয়ে গেলাম? তাহলে তো সবচেয়ে বড় জঙ্গি রবীন্দ্রনাথ ঠাকুর, আমার চাইতে অনেক বড় দাঁড়িয়ে ছিল। বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ভিডিওটা সম্পূর্ণ আগে দেখেন আমি কি বলতে চাচ্ছি, কারণ আমার এখানে কোনো ফায়দা নাই। আমি আমি থাকি দেশের বাইরে, ইটালিতে থাকি, সুতরাং আমার আমি কাউ কাউকে ভয় পেয়ে কোনো কথা বলি না, যেটা সত্য সেটাই বলবো। আরেকটা কথা বলে নিচ্ছি। সুতরাং প্রথমত কি, মানুষের অধিকার হরণ করেছে কিন্তু এই স্বৈরাচার, আর তারা তাই দেখিয়েছে, যারা দেখিয়ে তাদের ফায়দা হয়, তাদের নিজের স্বার্থ উদ্ধার হয়, মানুষকে বুঝিয়েছে, এটা আপনাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আর এখন কি জ্বালাও পোড়াও হচ্ছে কিনা এটা নিয়ে একটু কথা বলি। ভাই, বিলিভ মি, কোনো হিন্দু গায়ে কোনো মুসলমান বা কোনো বাংলাদেশের কেউ হাত তোলে নাই। দুই একটা ঘটনা ঘটেছে, তারা আওয়ামী লীগের নেতা কর্মীকে গণধোলাই দিছে। এই গণধোলাই দিতে যাইয়া কেউ এই নেতাকর্মী কেউ মুসলমান ছিল, কেউ হিন্দু ছিল, ওইভাবে এই চার পাঁচজনকে ধোলাই দিছে। এর মধ্যে দুই তিনজন ছিল মুসলমান, দুই একজন ছিল হিন্দু। তো ওইটা কিন্তু আপনার ওই হিন্দু ভেবে ওনাকে মারে নাই, ঠিক আছে? ওনা উনি মার খেয়েছে কারণ উনি স্বৈরাচার দলের ছিল, তাকে সুযোগ পাইছে, এই জন্য তাকে কান্ডোলা বাসডোলা দিয়ে দিছে, ঠিক আছে? ক্লিয়ার কিন্তু কথা। এখানে ধর্ম নিয়ে রাজনীতি করার কোনো অবকাশ নেই, কারণ আপনারা জানেন বাংলাদেশের যত মন্দির আছে এই মুহূর্তে তারা মুসলমানরা কিন্তু পাহারা দিচ্ছে এই মন্দির। জামাত যাকে আপনাদের কাছে মানে চোখের বিষ বানিয়ে তুলেছিল, জামায়াত শিবির জামায়াত শিবির বলতে বলতে, এই জামায়াত শিবিরের লোকজন আপনার এই মসজিদ পাহারা দিচ্ছে। কেন দিচ্ছে জানেন? কারণ সরি মন্দির পাহারা দিচ্ছে। কেন দিচ্ছে জানেন? এই মন্দিরটা ভাঙবে এই আওয়ামী লীগের এই সন্ত্রাসীর লোকজন দুই একজন আসবে, আইসা খোঁচাখুচি করবে, কইরে দিয়ে দিবে এই যে জামাত শিবির করছে। ভাই, বিবেক বুদ্ধি খাটান, যা বলে তাই বিশ্বাস করবেন না। সরি কি বলে, হিন্দুদের বাড়িতে আগুন দিছে, একটা বাড়ি আপনি পাবেন না হিন্দুদের বাড়িতে আগুন দিছে। কেন আগুন দিতে যাবে হিন্দুদের বাড়িতে? আমাদের ছাত্র আন্দোলন যারা করেছে আর আমরা যারা বিদেশ থেকে বা দেশ থেকে সমর্থন দিয়েছি, তাদের মানে ইয়ে তো ছিল একটা যে বৈষম্য বিরোধী আন্দোলন, এটা যেখানে বৈষম্য থাকবে না, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এক মিলে মিশে আমরা থাকবো। এই জন্যই তো আমাদের এই আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন। এটা তো বৈষম্য তো সৃষ্টি করেছিল ওই স্বৈরাচার সরকার। স্বৈরাচার সরকার পনেরো বছর টিভিতে টিভিগুলা টিভির চ্যানেলগুলো দখল করেছিল, আপনাদেরকে বুঝিয়েছে, যা বুঝিয়েছে মানুষের ছোট বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত। এই যে পঁচিশ বছর সে টিভি দেখে, মানুষ বোঝে কয় বছর থেকে? দশ বছর থেকে। তার দশ বছর থেকে দেখে যদি পনেরো বছর এই স্বৈরাচারকে দেখে আসছে, যা বলছে তার মাথায় তো তাই ঢুকছে। এই জন্য আপনারা এগুলা বলেন। তাও যারা শিক্ষিত তারা কিন্তু বুঝতে পারে জিনিসগুলা। সুতরাং আমি আপনাদেরকে কনফার্ম করতে চাই, কোনো হিন্দুদের বাড়িতে আগুন দেওয়া হয়নি। এবং আরেকটা কথা খুব বেশিভাবে প্রচার করা হচ্ছে, লিটন কুমার দাসের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে বলতে পারি যে লিটন কুমারের বাড়িতে আগুন দেওয়া থাক দূরের কথা, এই ধরনের কোনো মানে কিছুই ঘটে নাই। আগুন দিছে মাশরাফির বাড়িতে, কারণ মাশরাফি ক্রিকেটার হিসেবে তাকে আগুন দেয় নাই। মাশরাফিকে আগুন দেওয়া হয়েছে because সে আওয়ামী লীগের মনোনীত এমপি ছিল, তার কারণে তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে। অ্যাজ এ ক্রিকেটার হিসেবে তার বাড়িতে আগুন দেয় নাই। সুতরাং এই আগুনটা মাশরাফির বাড়িতে দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেকে বানাই ফেলছে এই লিটন কুমারের দাসের বাড়িতে আগুন দিছে। এটা ভুল ধারণা, গুজব ছড়ানো, গুজবকে কান দিবেন না। পরিশেষে বলতে যাই, সেকেন্ড যে চ্যাপ্টারটা ছিল, ইন্ডিয়ার অনেক টিভি চ্যানেল অনেক টিভি চ্যানেল বলছে যে অনেক মানুষ লুটতারাজ করতেছে, লুটপাট করতেছে, অনেক মানুষ বর্ডারে যেয়ে চলে গেছে। গতকালকের নিউজে লাখ লাখ মানুষ নাকি বর্ডারে অপেক্ষা করতেছে ইন্ডিয়াতে চলে যাওয়ার জন্য। ভাই, আমরা তো এই দেশটাকে স্বাধীন করছে যেন এই লুটতারাজ আওয়ামী লীগ সরকার যা করছে, স্বৈরাচার যা করছে তা যেন বন্ধ হয়। মানুষ কেন বর্ডারে যাবে? ভুল ধারণা। ওই গণমিছিলের ওই ভিডিও দেখাচ্ছে, বা ইয়া কি বলে স্বাধীনতা মিছিলের ভিডিও দেখাচ্ছে আর বলতেছে যে মানুষ একাকার বাড়ি ঘরে ফিরতে পারতেছে না। ভুল ধারণা ভাই। বাংলাদেশি টিভি চ্যানেলগুলো দেখেন আপনারা, এগুলা সম্পূর্ণ অপপ্রচার, সম্পূর্ণ অপপ্রচার এবং অপপ্রচার বন্ধ করা হোক। আরেকটা কথা বলি, অনেকে বলতেছে গণভবন লুট করে নিছে। ভাই, এখানে লুট করেন না, স্বাধীনতা অর্জন করার পনেরো ঘন্টা পর্যন্ত এ ধরনের মানুষ মানে ইচ্ছা করে, শখ করে, দুষ্টামি করে বালিশ নিছে কেউ, কম্বল নিছে কেউ, মুরগি নিছে কেউ। ভাই, এগুলো আবার পরে দিয়েও গেছে। কিন্তু একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, এগুলো মানুষের খুব মানুষের দুঃখ, মানুষের কষ্ট এই ভুলার জন্য এগুলা করছে। যে অনেকে ওইখানে যে গোসল করছে আপনারা দেখেছেন, মুরগি নিয়ে গেছে, ভাই আর মুরগি কিনে টাকা নেই। <laughs> এগুলা ভুল ধারণা। তবে একটা কথা বলতে চাই, এই স্বাধীনতা অর্জন করার পনেরো মিনিট পরও যেগুলো করছে, আর আওয়ামী লীগ সরকার, এই স্বৈরাচার সরকার পনেরোটা বছর লুটতরাজ করেছে পুরা বাংলাদেশটাকে, বাংলাদেশটাকে গিলে খেয়েছে। সুতরাং যারা বলছেন বাংলাদেশে লুটতরাজ করছে কিংবা ভিডিও দেখছেন গণভবন থেকে এটা নিয়ে যাচ্ছে ওটা নিয়ে যাচ্ছে, এটা ভাই এই যে দুঃখের কষ্টের, হ্যাঁ, এটার একটা বহির্প্রকাশ। এবং সবাইকে আমি ইনশিওর করতে চাই, প্রতিটা জিনিস আবার জনগণ রেখে গেছে, সেনাবাহিনীর কাছে জমা দিয়েছে। তবে যারা এগুলা দেখিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছেন, এসব জিনিস দেখিয়ে যে লুটতরাজ হচ্ছে, তাদেরকে একটু ক্লিয়ার করে বলতে চাই, ব্রেইনটা একটু খাটান, চোখটা একটু খোলেন। আপনি যদি মনে করেন যে এই শেখ হাসিনার স্বৈরাচার পলায়নের পনেরো ঘন্টা পর্যন্ত লুটতরাজ করছে, আপনার ভাষায় বললাম আমি যে লুটতরাজ করছে, কোন জায়গায় করছে? গণভবনে করছে, তাই তো? এবার আপনি চিন্তা করেন, পনেরোটা বছর এই স্বৈরাচার সরকার পুরা বাংলাদেশের সার্বভৌমত্বটার ভিতরে লুটতরাজ করেছে, কয় লাখ কোটি টাকা পাচার করছে, এটা কল্পনার বাইরে। এই যে মেট্রো রেল মেট্রো রেল করেন, এরকম এক হাজারটা মেট্রো রেল করার ক্ষমতা বাংলাদেশের ছিল, এই পরিমাণ টাকা পাচার করে দিছে। যে পরিমাণ পাচার করছে টাকা, সেই পরিমাণ টাকা দিয়া অন্তত ছয় থেকে সাতশো পদ্মা সেতু বানানো যেত, সেই পরিমাণ অর্থ ওরা চুরি বাটপারি করেছে। সুতরাং অন্যের গুজবে কান দিবেন না কেউ, গুজবে কান দেওয়ার সময় নাই। আমরা দেশটাকে তারুণ্য নির্ভর দেশ করার জন্যই আজকের এই স্বাধীনতা, এই সংগ্রাম করেছে মানুষ। মানুষ চায় এখানে জাত বর্ণ নির্বিশেষে, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ নির্বিশেষে সবাই এক হয়ে, যেই আমার পাশের বাড়িটায় থাকে একজন হিন্দু সেও আমার ভাই, যে আমার পাশের বাড়িতে একজন খ্রিস্টান থাকে সেও আমার ভাই, সবার অধিকার আছে, সবার একটাই পরিচয় বাংলাদেশি। এখানে জাত দিয়ে পরিচয় না, সবার একটাই পরিচয় বাংলাদেশি। এবং এই বাংলাদেশিরা যখন জাগ্রত হয়েছে, কোনো রকম গুজবেও কাজ হবে না।
সবার সাথে সবার ভালো সম্পর্ক বজায় থাকা দরকার এবং সেটাই এখন আছে। আর শেখ হাসিনা সরকার, এই স্বৈরাচার সরকার যতটুকু করেছে, যতটুকু নষ্ট করে দিয়েছে বাংলাদেশকে স্বাধীনতার পর থেকে, এটা ফিরিয়ে আনতে অনেক কষ্ট হয়েছে ছাত্র জনতার, অনেকেই রক্ত দিয়েছে, অনেকেই আপনার নিজের জান দিয়েছে, প্রাণ দিয়েছে, অনেকেই এখনো অসুস্থ অবস্থা, হাত পা ভাঙা অবস্থায় হসপিটাল কাতরাচ্ছে। সুতরাং অন্যের কথায় কান না দিয়ে সবাই একটু চিন্তা করবেন যে দেশটাকে কিভাবে সুন্দর করা যায়, সুন্দরভাবে গঠন করা যায়, একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে একটা ভালো সরকার। আমরা কারো পক্ষে কথা বলবো না, না আওয়ামী লীগ, না বিএনপি, না জামাত, কারো পক্ষে কথা বলবো না। আমরা তার পক্ষে কথা বলবো যে দেশটার ভালো চায়, যেই দল মানুষের কথা শুনবে, মানুষের কষ্ট বুঝবে, মানুষের কষ্ট দূর করে দিবে, সেরকম একটা দল আমরা সবাই চাই। সেরকম একটা রাজনৈতিক দল যেন আবির্ভাব আবির্ভাব হয় বাংলাদেশে, আমরা সেটাই চাই। ভিডিওর শেষে সবাইকে কনফার্ম করতে চাই যে বাংলাদেশ লুটতরাজ কিছুই হচ্ছে না। কিছু কিছু অঘটন ঘটেছে যেগুলা নর্মাল, স্বৈরাচারের পতন ঘটলে তাদের নেতা মন্ত্রীদের বাড়ি ঘরে যাই একটু হামলা করছে, এটা খুবই কম, সামান্য। পনেরো বছর ভাই মানুষ সহ্য করছে তাদের স্বৈরাচারী শাসন, পনেরো ঘন্টা তো মানুষ তো একটু করবেই, তারপরেও এখন কন্ট্রোল চলে আসছে, যতটুকু হয়েছে কন্ট্রোল চলে আসছে। সুতরাং এটা নিয়ে খুব বড় ইস্যু না, এটা খুব বড় ইস্যু না। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুজবে কান দিবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।